আজ চতুর্দিকে পুলিশে পুলিশ, এত পুলিশ কেন, বাপরে বাপ! রাস্তাঘাটে যেখানে সেখানে এখন পুলিশ পুলিশ, যেদিকে যাচ্ছিস সেদিকে খালি পুলিশ।
অনেক জল নদীতে।
বা আবার ফ্লাড এসে গেছে, বারবার ফ্লাড আসছে। Hello everyone, welcome back to my Bongshi vlogs. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমরা মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। বেশ ভালো না কিন্তু ময়না। আর অনেক দিন পরে এত রৌদ্র উঠেছে কি বলবো বলার ভাইরা। দেখো আকাশে একেবারে ঝনঝন ঝনঝন করছে, কি হারে এত সুন্দর আকাশটা, খুবই সুন্দর লাগছে। আর একদিকে দেখো রৌদ্রে গাছপালাগুলো একটু মানে কি বলবো একটুখানি রোদ নিয়েছে নাকি এরকম। আর একদিকে এত হারে বৃষ্টি হয়েছিল কয়েকদিন, যেহেতু রাস্তাঘাটের অবস্থা একদম এত বাজে ছিল বলার বাইরে। দেখো এমনকি আমাদের উঠানের অবস্থাটা এত বাজে ছিল। আজকে অনেকদিন পরে কিছু অনেক রোদ দিয়েছে, তাই রাস্তাঘাট একটুখানি শুকিয়েছে আর একটু ঘরবাড়ি শুকিয়েছে বলতেই পারো। আর কাপড় চোপড়ের এত লেত্রা ছিল কয়েকদিন ধরে ধোয়াধুয়ি যাচ্ছিল না, যেগুলো দিয়েছিলাম সেগুলো শুকাচ্ছিল না এরকম করে। আজকে অনেকদিন পরে রৌদ্র যেহেতু অনেক দিয়েছে যে, তাই অনেকগুলো কাপড় ধোয়াধুয়ি করলাম আর সেগুলো শুকিয়ে নিয়ে আসলাম। আর সকাল থেকে এতখানি ভিডিও করতে পারিনি, কারণ এত কাজে লেগেছিলাম, রোদের মধ্যে কন্টিনিউ ছিলাম যে কাপড়গুলো শুকানোর জন্য। একদিকে দেখো আমার সোনামণি বসে আছে, সোনামণির জ্বর কিছুতে কমছে না, যেহেতু আজকে ওর টুকে নিয়েছি, ডাক্তারের কাছে যাব বিকালবেলা, আর ওখানে কাজগুলো সেরে নিতে হবে তাড়াহুড়ো করে। একদিকে দেখো ময়নার খাবারের জন্য এগুলো রেডি করছি, যেহেতু ওর নানগো আর সেরেগুলো শেষ হয়ে গেছিলো, ওর এখন ডিব্বাতে ঢালবো। আর দেখো একদিকে আমি ওটসের গুঁড়াগুলো বানিয়ে নিয়েছি গ্রাইন্ডার মেশিনে কুটে ওটসগুলো, যেহেতু ও আস্তা ওটসগুলো খায় না, এর জন্য এখানে সবগুলো রেডি করে রেখেছি। এখানে একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখেছিলাম, এখন এগুলো সব ডিব্বাতে ঢুকিয়ে রাখবো। আর তারপরে এখন আমার অনেকগুলা কাপড় চোপড় ঠিক করার আছে, সেগুলা সব ঠিকঠাক করব। দেখো আরেকদিকে সোনামণি কি করছে দেখো, কি বলবে দেখো সোনামণি, সোনামণি কথা একটু শুনে নাও।
দুষ্টুমি করছে, কে দুষ্টুমি করছে? ফটো তো নেই মামা, ফটো দেখো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে প্রায় ফটো টাইটন
আজকে ফটো তাই তো
আজ
কিছু বলতে পারে না। আসে ফটো তাই তো ওরম কথা কইনি। হ্যালো বেবি ওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। মামার সাথে দুষ্টুমি দুষ্টুমি করছি, আর মামা কাপড়গুলো এনে রেখেছে ঠিকঠাক করবো, আর আমি সে সব কাপড়গুলো বিছানা থেকে নিচে ফেলে দিচ্ছি। ও বলা
আমাকে পাই।
মামার আদর করো সাই। ও সোনালে
আদর করার।
বাহ, মোবাইলের মধ্যে আদর দেওয়া হচ্ছে। সব ঠিকঠাক করবো, তারপর রেডি হবো, তারপর ডক্টরের কাছে যাবো। ওখানে রাখছি, বাই, পরে কথা হচ্ছে।
একদিকে দেখো আমার কাপড় উপর ঠিকঠাক করা হয়ে গেছে, তো তাড়াহুড়োর মধ্যে আমি কাজগুলো করেছিলাম, যেহেতু ময়নাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে।
পাইছেন?
আর আমাদের ঘর থেকে বাড়ানোর কথা ছিল 4টা নাগাদে, আর ঘরে বেজে গেছে 5:30। কী করবো, করার কিছু নেই, অনেক লেট হয়েছে কাজে লেগে। আর একদিকে দেখো এখানে আমরা গাড়িতে উঠে পড়েছি, যেহেতু এত তাড়াহুড়ো করে যেতে হবে। আর খুব স্পিডে গাড়িটা ছেড়ে দিয়েছে, ওখানে মেইন রাস্তাতে উঠে নিয়ে ওখানে উঠে যাব, উঠে যাব বলতে উঠে গেলাম এখানে মেইন রাস্তাতে। এখানে চলে যাব আমরা শিলচর, সেখানে গিয়ে ডাক্তার দেখাবো, যেহেতু ময়নার টোকেন অনলাইনে টোকেন নিয়ে নিয়েছি। আর ওর জ্বর যেন কিছুতে কমতে চাইছে না, একদিকে জ্বর উঠে madecin খাওয়ালে আবার কমে, তারপর আবার উঠে যায়। আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করেছিলাম আমি 2-3 দিন আগে যে ময়নাকে আবার একবার সকালবেলা আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সেখানে madecin খাওয়িয়ে ও সুস্থ হয়নি, যেহেতু আজকে আরেকটা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো আমরা গাড়িতে উঠে অনেকটা টাইম হয়ে গেছে। আর ময়না প্রথমে ছিল ওর পাপার কোলে, এখানে চলে আসছে আমার কোলে, বলছে মামার সাথে বসবো, তাই ওকে নিয়ে আমি বসেছি পিছনের সিটে, আর ওর পাপা আছে সামনের সিটে। আমরা এখন যাচ্ছি ডাক্তারের কাছে, যেহেতু অনেক লেট হয়ে গেছে, কী করবো তাড়াহুড়ো করে যেতে হবে জানো। আমার সোনামণি দেখো একদম কীরকম হয়ে গেছে, চুলটা অনেকটা লম্বা হয়ে গেছে, সেগুলো কবে যে কাটবো, কীভাবে কাটতেই দেয় না চুলগুলো জানো। এই এক টেনশনে পড়ে আছি, চুলগুলো কীরকম কাটবো। দেখতে পাচ্ছ চুলগুলো অনেক লম্বা। আরেকদিকে দেখো রৌদ্র উঠেছে অনেকদিন পরে, এত রৌদ্র। আরেকদিকে আবার ফ্লাড এসে গেছে শুনেছি নাকি, নদীর জল কমে গিয়েছিল, হঠাৎ করে আবার নদীর জল বেড়ে গেছে নাকি, এরকম সবাই বলছে। আর সত্যি দেখো তারা মানুষের ঘর বাড়ি ডুবে যাচ্ছে। এই দিকে দেখো কি হারে জল বাড়ছে, দেখতেই পাচ্ছ অনেকটা জল বেড়ে গিয়েছে, মানুষের ঘরের নিচে চলে এসেছে, ঘরগুলো ডুবে যাবে নাকি। এখানে আমরা অ্যাকচুয়ালি টাউনে ঢুকে গিয়েছি, আর মধ্যে মধ্যে একটুখানি আমি ভিডিও করে নিয়েছি। এখানে দেখো পুরো টাউনে ঢুকে গেছি, আর বেশি টাইম লাগবে না, একটুর মধ্যে চলে যাব সেখানে। আর আজকে মামা এসেছিল, যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা আমাদের চিফ মিনিস্টার, উনি এর জন্য একটু রাস্তাঘাটে একটু জাম ছিল। একদিকে দেখো আমরা চলে এসেছি হসপিটালে, আর এখানে কখনো আসিনি, ফার্স্ট টাইম আসা হলো। আর এখানে আমরা ভিতরে যাব, দেখি কিভাবে মানে কীরকম ভিতরটা, যে কখনো যাইনি এর জন্য দেখা হয়নি। এই হসপিটালে প্রথমবার আসলাম, আসা ময়নাকে ওই যে স্যারকে দেখাতে এসেছি, এই স্যারকে আমরা অনেকবার দেখেছি, মানে ময়নার জন্মের পর থেকে মানে সঞ্জীব দেবনাথ, ওনাকে দেখাই ময়নাকে সবসময়, কিন্তু এইখানে প্রথমবার এসে দেখাচ্ছি। আমরা জীবনজ্যোতি বা আড়ি বা এরকম মানে দেখিয়েছি, কিন্তু এখানে প্রথমবার আসলাম। এখানে দেখো সবাই অপেক্ষা করছে বাচ্চাদেরকে, কেউ ভ্যাকসিন দেওয়ার জন্য এসেছে আর কেউ ডাক্তার দেখানোর জন্য এসেছে। অনেক বাচ্চা নিয়ে সবাই এসেছে সেখানে বসে। সেখানে স্যারের দেখা অলরেডি শুরু করে দিয়েছে, আর একদিকে ভ্যাকসিন দেওয়া চলছে। ভ্যাকসিন শেষ হওয়ার পর থেকে স্যারে দেখবে পেশেন্ট বাচ্চাদেরকে। আর এখানে দেখো ওর পাপার কোলে আছে ময়না। আর এখানে ভাবলাম একটু আমি ভিডিও করে নিলাম। আর একদিকে মানুষের সামনে ভিডিও করতে অনেক লজ্জা লাগে জানো, যেহেতু আমি এমনভাবে ভিডিও করছিলাম কেউ বুঝতেই পারেনি যে আমি ভিডিও করেছিলাম, জানো, এরকম করে আমি ভিডিও করেছিলাম। আর ওখানে সবাই এখানে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে এখানে, আর বোরিং লাগছে। আর একদিকে আমার যেন এত পেটে ব্যথা লেগেছিল যে খাওয়ার টাইম পাইনি দিনে, এতদিন পরে এত রৌদ্র উঠেছিল, যেহেতু আমি অনেক কাজ করতেছিলাম এর জন্য। আরেকদিকে দেখো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আর সেখান থেকে আমরা ডাক্তার দেখে মেডিসিনও নিয়ে নিলাম। নিয়ে এখানে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর গাড়ি দেখো এত হারে জাম, কারণ আজকে আমাদের মামা এসেছিল। আর চতুর্দিকে পুলিশে পুলিশ, চতুর্দিকে পুলিশ, রাস্তাঘাটে বলে পুলিশ পুলিশ ছিল আজকে। এদিকে ময়না দেখো গাড়ির মধ্যে শুয়ে আছে, ঘুমিয়ে যাবে না কি জানি না। আর ওখানে আমরা চলে যাচ্ছি ধাবায়, এখানে আমরা ধাবাতে চলে আসলাম। এখানে তরকারুটি খাচ্ছি, আর তরকারুটি খেয়ে চলে যাব ঘরে। এই ছিল আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই, তোমাদের মতামত জানাবে কেমন হয়েছে ভিডিওটা। বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমারও।